হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি বিহারীজির একটি অপূর্ব লীলা, যা আপনাদের হৃদয়কে স্পর্শ করবে। আজকের এই ঘটনাটি ঘটেছে আহমেদাবাদ থেকে আসা 14 বছরের একটি ছোট্ট শিশু, যার নাম ছিল অতুল। অতুল তার মা এবং বড় দাদার সঙ্গে বৃন্দাবনে ঘুরতে এসেছিল গুরু পূর্ণিমার দিন, নিজের গুরুদেবকে দর্শন করতে এবং বৃন্দাবন দর্শন করতে। গুরু পূর্ণিমার দিন সে খুব সুন্দরভাবে ভক্তি ভরে তার গুরুদেবকে দর্শন করে এবং বিহারীজিকেও দর্শন করে। কিন্তু পরের দিন তার মনের মধ্যে একটা ভাব ছিল যে আমি যদি বৃন্দাবন পরিক্রমা করতে পারতাম তাহলে খুব ভালো হতো। সে এর আগেও বৃন্দাবন এসেছিল, কিন্তু তার বৃন্দাবন পরিক্রমা করা হয়নি। তাই এবার সে নিজের মন বানিয়ে নিয়েছিল যে না, এবার আমি বৃন্দাবন পরিক্রমা করবই। আর এই ভেবেই সে গুরু পূর্ণিমার পরের দিন ভগবানকে দর্শন করার পর, বিহারীজিকে দর্শন করার পর তার মাকে বলে যে মা চলো আজকে আমরা বৃন্দাবন পরিক্রমা করি। কিন্তু সেদিন তার মার স্বাস্থ্য একটু খারাপ ছিল, একটু শরীর খারাপ হওয়ার কারণে তার মা তাকে বলে আমার শরীর ঠিক নেই, তুমি তোমার বড় দাদার সঙ্গে বৃন্দাবন পরিক্রমা করতে চলে যাও। এই বলেই তারা দুই ভাই কিন্তু পরিক্রমার জন্যই বেরিয়ে যায়। কিন্তু তার যে বড় দাদা ছিল তার মন কিন্তু পরিক্রমার দিকে একদমই ছিল না। তাই সে অতুলকে বলে যে আমার প্রেম মন্দির দর্শন করতে খুব ইচ্ছে হচ্ছে, আমি প্রেম মন্দির দর্শন করতে যাব। কিন্তু অতুল বলে যে না, আমরা পরিক্রমার জন্য বেরিয়েছি দাদা, চলো না পরিক্রমাই করি। কিন্তু তার দাদা বলে আমার প্রেম মন্দির দেখতে ইচ্ছে করছে, পরিক্রমা করতে ইচ্ছে করছে না, তুই এক কাজ কর, আমি প্রেম মন্দির চলে যাচ্ছি দর্শন করতে, আর তুই পরিক্রমাটা করে নে। তার দাদার কথা মতো অতুল বেশি কিছু ভাবে না এবং পরিক্রমার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু কিছুটা রাস্তা হাঁটার পরেই তার মনের মধ্যে একটা ভয় হতে লাগে যে যতই হোক আমি ছোট, যদি হারিয়ে যাই। হ্যাঁ, আমি এর আগে এসেছি অনেকবার বৃন্দাবন, কিন্তু তবুও কখনো পরিক্রমা তো করিনি, যদি কিছু হয়ে যায়, আমি এখানে কাউকে জানিও না, চিনিও না, কিভাবেই বা পরিক্রমা করব। এই নিয়ে যেহেতু সে একটা ছোট বাচ্চা, তাই তার মাথায় অনেক রকম কথা আসছিল। কিন্তু তার হাতে একটা কাউন্টার থাকার কারণে সে কাউন্টারে নাম জপ করে আর সে হাঁটতেই থাকে। হাঁটতে হাঁটতে সে রাস্তার ধারে বসে থাকা একজন সাধুকে জিজ্ঞেস করে যে আচ্ছা, আমি যদি বৃন্দাবন পরিক্রমা করতে চাই তাহলে সেটা আমাকে কিভাবে করতে হবে। তখন সেই সাধু মহারাজ তাকে জানালেন যে পরিক্রমার একটাই নিয়ম, আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করব সেখানে এসে আমাদের পরিক্রমা সমাপ্ত করতে হবে। অতুল এটা শুনে নেয়। তখন সে দাঁড়িয়েছিল আটাল্লা চুঙ্গিতে এবং সেখান থেকেই সে পরিক্রমা শুরু করে দেয়। কিন্তু তার মনে একটাই ভাব চলছিল, অনেক কথা চলছিল যে আমি ঠিকমতো পরিক্রমা করতে পারবো তো, কারণ আমি তো কখনো পরিক্রমাই করিনি। আবার যেহেতু সে ছোট ছিল তাই তার ভয়ও লাগছিল। কিন্তু সে কাউন্টারে রাধা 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 নাম জপ করছিল এবং সে তার পরিক্রমা করছিল। ঠিক সেই সময় যখন তার মনের মধ্যে অনেক প্রশ্নের ভিড় এসে জমা হয়েছিল, ঠিক সেই সময় তার পেছন থেকে একজন 13 বছর, 12-13 বছরের বাচ্চা আসে এবং তার কাঁধে হাত দেয় এবং কাঁধে হাত দিতেই তাকে বলে, কি গো তুমি কেমন আছো বলো।
তখন আতুল খুব অবাক হয়ে যায় তাকে দেখে, কারণ সে কখনো সেই ছেলেটিকে আগে দেখেনি। সে বলে, তুমি কে? আমি তো তোমায় চিনি না। তখন সেই ছেলেটি, যে 12-13 বছরের যে ছেলেটি ছিল, সে বলে, তুমি আমায় চেনো না? তুমি আমাকে চিনতে পারছো না? আতুল বলে যে না, আমি তো তোমাকে আগে কখনো দেখিনি, আমি তোমাকে চিনি না। বলে, ঠিক আছে, আমি তোমার সখা। ছেলেটির বন্ধুত্ব দেখে আতুল প্রথমে খুব অবাক হয় যে এ কে, কোথায় থেকে এলো এবং আমার সঙ্গে হঠাৎ করে বন্ধুত্ব করছে। তবে তার ভালো লাগছিল তার সঙ্গ, তাই সে জিজ্ঞেস করলো যে তোমার নাম কি? তখন সে বলে যে আমার নাম কানহা। তাকে জিজ্ঞেস করে আতুল যে তুমি কোথায় থাকো? সে বলে, আমি এখানেই থাকি, বৃন্দাবনে। বলে, না, বৃন্দাবনের কোথায় থাকো? তখন সে বলে যে আমি বিহারিজি মন্দিরে থাকি, মন্দিরের আশেপাশে আমার বাড়ি। বলে, ও, বৃন্দাবন বিহারিজি মন্দিরের আশেপাশে তোমার বাড়ি, তুমি পরিক্রমা করবে? বলে, হ্যাঁ, আমিও পরিক্রমা করব। তারা দুজনে মিলে পরিক্রমা করতে থাকে এবং কিছুটা রাস্তা যেতে যেতেই সেই যে ছোট ছেলেটি ছিল, 12-13 বছরের যে ছেলেটি ছিল কানহা, সে বারবার কিছু খাবার নিয়ে আসে, তার জন্য জল নিয়ে আসে এবং আতুলকে বারবার কিছু না কিছু খাবার দিতে থাকে। আতুল বারবার বলে যে আমার কিছু লাগবে না, আমি কিছু খাবো না, কিন্তু ছেলেটি আতুলের খুব ভালোভাবে খেয়াল রাখছিল। এইভাবেই তারা দুজন মিলে সুন্দরভাবে পরিক্রমা করতে থাকে। আর পরিক্রমা করতে করতে তারা বৃন্দাবনের গৌরী গোপাল আশ্রমের কাছে চলে আসে। সেই আশ্রমের কাছে একটি অন্য আশ্রমেই আতুলরা ছিল। তখন আতুল তাকে বলতে থাকে যে আমার আশ্রম চলে এসছে, তো আমি আশ্রমে চলে যাই। তখন কানা আতুলকে বলে, তুমি এইভাবে কিভাবে আশ্রমে চলে যাবে? তোমার পরিক্রমা তো এখনো সমাপ্তই হয়নি। আতুল বলে, কিভাবে? তখন সে বলে, কারণ তুমি তো আটাল্লা চুঙ্গি থেকে পরিক্রমা শুরু করেছিলে, সেখান অবধি তুমি আবার পৌঁছাবে, তবে তো তোমার পরিক্রমা সম্পূর্ণ হবে, তোমাকে পরিক্রমা সম্পূর্ণ করতে হবে। আতুল বলে যে আমি যদি আবার আটাল্লা চুঙ্গিতে চলে যাই তাহলে আমি আবার ফিরে আসবো কিভাবে আশ্রমে? তখন সেই ছেলেটি বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে পৌঁছে দেব। এই বলেই তারা দুজনে আবার পরিক্রমা শুরু করে এবং আটাল্লা চুঙ্গিতে গিয়েই আবার তাদের পরিক্রমাটা সমাপ্ত করে। পরিক্রমা সমাপ্ত করার পর আতুল বলে যে চলো এবার বাড়ি ফিরে যাই। আর দুজনে মিলেই তারা ওখান থেকে একটা রিক্সা করে নেয় এবং দুজনে মিলেই সেই গৌরী গোপাল আশ্রমের কাছে আর একটা যে আশ্রম ছিল যেখানে আতুল ছিল সেখানে এসে তারা নামে। আতুল বলে যে এবার বাড়ি যাওয়ার পালা, তোমার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। তখন ছেলেটিও বলে, ঠিক আছে, তুমি তোমার আশ্রমে যাও, আমিও বাড়ি ফিরে যাই। এই বলে যেই না ছেলেটি যেতে লাগে তখন আতুল বলে, দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? তুমি তোমার নাম্বার কিছু তো দিয়ে যাও, যাতে আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি, আবার যখন বৃন্দাবনে আসবো। আমার খুব ভালো লাগছে তোমার সঙ্গে বন্ধুত্ব করে। তো ছেলেটি দৌড়ে একটি দোকানে যায় এবং সেখানে একটা কাগজ ছিঁড়ে কিছু একটা কাগজের মধ্যে তার নাম্বারটা লিখে দেয় এবং সেই কাগজটি ভাঁজ করে আতুলকে দিয়ে দেয় এবং আতুলকে বলে, ঠিক আছে, তুমি আশ্রমে যাও, আমি চলে যাচ্ছি। আতুল নিজের আশ্রমে ফিরে আসে এবং সেই ছেলেটি কানহা সেও চলে যায়। এবার বাড়িতে আসার পর তার মা তাকে জিজ্ঞেস করে, কি রে, পরিক্রমা সম্পূর্ণ হলো? আতুল বলে, হ্যাঁ মা, পরিক্রমা খুব সম্পূর্ণ হয়েছে সুন্দরভাবে। আর জানো, আমার তো বৃন্দাবনে একটা নতুন বন্ধুও হয়েছে কানহা, ওর সঙ্গে তো পরিক্রমা মার্গেই আমার দেখা হয়েছিল আর ও আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে। তার মা এটা শুনে খুব খুশি হয় এবং বলে, সত্যি তোদের দুজনের বন্ধুত্ব হয়ে গেছে, ভালোই হয়েছে। তো তার বাড়ি কোথায়, কিছু কি তোকে বলেছে? তখন তার অতুল বলে যে হ্যাঁ মা আমাকে বলেছে সে বিহারীজি মন্দিরের কাছেই তার আশেপাশে কোথাও একটা বাড়ি। তার মা জিজ্ঞেস করে তোকে বাড়ি দেখিয়েছে? সে অতুল বলে যে না, আমাকে বাড়ি তো দেখায়নি, কিন্তু হ্যাঁ ওর ফোন নাম্বার আমাকে দিয়েছে, ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমি ওর সঙ্গে দেখা করতে পারবো। তার মা খুব খুশি হয়ে যায় এবং তাকে বলে কোথায় দেখি তো ফোন নাম্বারটা। তো যখন সেই কাগজটি সে তার মাকে দেয় আর যখন সেই কাগজটা খোলা হয়, আপনারা জেনে অবাক হয়ে যাবেন, আপনাদের মানে পুরো শরীর অঙ্গ শিহরিত হয়ে উঠবে যে সেই কাগজে কি লেখা ছিল। সেই কাগজে লেখা ছিল যে অতুল, তুমি আমাকে কখনো ভুলে যেও না, আমি সব সময় তোমার সঙ্গে আছি, তোমার প্রিয় সখা। শুধু এটাই লেখা ছিল। তার মা যখন সেই পর্চাটা পড়ে, তার মা তো একদম অবাক হয়ে গিয়েছিল। আর যখন সে তার মাকে সমস্ত কথা খুলে বলে যে দাদা এরকম প্রেম মন্দিরে চলে গিয়েছিল, আর আমি যখন ভাবছিলাম যে আমি কিভাবে পরিক্রমা করব, তখন কানহা আমার সঙ্গে এসেছিল। তাহলে এবার আপনারা বলুন যে কে ছিল সেই কানহা, কে ছিল, কে ছিল সেই কানহা? তো এই হচ্ছেন আমাদের বিহারীজি, যার লীলা বোঝা বড়ই দায়। আমরা কখনো তার লীলা বুঝে উঠতে পারবো না। তবে হ্যাঁ, যখন আপনি বিহারীজিকে সঙ্গে চাইবেন তখন অবশ্যই আপনি তাকে সঙ্গে পাবেন। আপনারা বিশ্বাস করতে পারবেন না, সেই লেখাটি আমি নিজের চোখে দেখেছি। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কত খুশি হয়েছি যখন আমি সেই লেখাটি নিজের চোখে দেখেছি। স্বয়ং বিহারীজি যখন নিজের হাতে নিজের ভক্তকে কিছু দেয় এবং এটা বলে যে আমি সদাই তোমার সঙ্গে আছি, তা যে কি আনন্দের মুহূর্ত, তা সত্যি মুখে বলে বোঝানো যাবে না। তাই আপনাদের জন্য সেটা শেয়ার করলাম, আপনারাও দর্শন করুন। রাধে রাধে।